শ্রীভূমি সদর সার্কেলের ত্রাণ শিবিরে গিয়ে বন্যা দুর্গতদের অভাব অভিযোগ শুনলেন জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী এবং সদর সার্কেল অফিসার জাগৃতি কালওয়ার।
कितना मिलना चाहिए आप बताओ, कितना मिलना चाहिए?
যত যত পাওয়ার তত পাওয়াই গিয়া, আর তারপরে আবার পাইবা।
आभार पाए गए, क्या मिला?
কও না, কও না।
चावल, सूखा चावल मिला है? चावल ज्यादा किसको आज ही
শ্রীভূমিতে বন্যার জলে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা। এই পরিস্থিতিতে জেলার বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে আশ্রয় নিয়েছেন বহু মানুষ। শ্রীভূমি জেলার সদর সার্কেলের অধীনে শহরের ত্রাণ শিবিরগুলিতে গিয়ে সরাসরি বন্যা দুর্গতদের অভাব অভিযোগ শুনলেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। আজ মঙ্গলবার শহরের নীলমণি এলপি স্কুল এবং নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, সরকারি উচ্চতর বিদ্যালয়ে ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করেছেন জেলা আয়ুক্ত। সেখানে খাবার, বিশুদ্ধ জল, ওষুধ এবং স্যানিটেশন সামগ্রী যথাসময় এবং সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা সেই সব বিষয়েও খোঁজ খবর নেন জেলাশাসক। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী।
ओल्ड है, लेकिन फिर भी कुशियारा अभी भी राइजिंग ट्रेंड पे है। तो जितने भी आ, मतलब रिहेबिलिटेटरी मेजर्स हैं वो सारे लिए जा रहे हैं। जैसा आपने भी रिलीफ कैंप मेरे साथ विजिट किया तो सबने मुझे बताया कि जो भी एज पर नॉर्म्स जो भी राशन मिलना था सबको मिल गया है। जो लोग जो भी आज की भी व्यवस्थाएं हैं वो भी चल रही हैं। आज भी एक ट्रांच ऑफ राशन दिया जाएगा और जितने भी लोग हैं उनके खाने की, रहने की व्यवस्था और चाइल्ड फ्रेंडली स्पेस बच्चों के लिए और मेडिकल कैंप, इन सारी व्यवस्थाओं का जायजा लिया है। सारी व्यवस्थाएं सुनिश्चित की जा रही हैं और मैं आशा करता हूं कि बहुत जल्दी चीज़ें ठीक होंगी और लोग अपने घरों को वापस जा पाएंगे। बेबी बोले जितना भी बेबी है काउंट करके हम लोग बेबी फूड सप्लाई कर रहे हैं। कल भी सप्लाई किया गया था, आज भी सप्लाई किया जा रहा है। कल हमने लगभग डेढ़ हजार क्विंटल राइस ब्रान का सप्लाई किया पांचों सर्कल मिला के। आज और सप्लाई आ रही है और जितना भी जो जैसे जैसे डिमांड आती जा रही है हम लोग कर रहे हैं।
अभी सर पॉपुलेशन
पॉपुलेशन तो बहुत ज़्यादा है, पर रिलीफ कैंप में हमारे सारे रिलीफ कैंप्स मिला के लगभग सात से आठ हज़ार लोग हैं। बाकी अफेक्टेड पॉपुलेशन तो अस्सी हज़ार के ऊपर है। अभी आज की डेट में जो लास्ट रिपोर्ट मेरे पास है थर्टी वन रिलीफ कैंप थे, आज कुछ और बढ़ने की उम्मीद है।
এদিকে শহরের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির পরিদর্শন করেছেন সদর সার্কেল অফিসার জাগৃতি কালওয়ার। তিনিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
কালকে রাত্রে যারা আইছে তারা আমরা ইমিডিয়েটলি চিড়া আর গুড় আর ছেলেমেয়েরা মানে ছোট শিশুরা যারা আছে ওদেরকে ইয়ে দেওয়া হয়েছে, চিড়া বেবি ফুড দেওয়া হয়েছে, আর জল টলের ব্যবস্থা পিএইচইর তরফ থেকে করা হয়েছে।
হুম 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 হুম
এখন আমাদের জিআর আসছে, আপনারা দেখলেন এখন চাউল, ডাল এবং লবণ, তেল এগুলো সব দেওয়া হচ্ছে ফ্যামিলিকে।
হুম
তিন দিনের হিসাবে আমরা দিচ্ছি।
হুম।
আরো এখন শুনলাম যে মানুষ বাড়ছে, আমরা আরো কোয়ান্টিটি এখন আনছি।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে এখন অবধি তো একশো এক পরিবার আছে, বাট এখন শুনলাম যে আরো অ্যাড হচ্ছে, তো লিস্ট ইনচার্জকে বললাম আমরা লিস্ট বানাচ্ছি।
হুম হুম। প্রতিজনকে চাল কত কেজি করে দেওয়া আছে?
প্রত্যেক জন বলে মানে আমাদের ফ্যামিলি হিসাবে দেওয়া হচ্ছে। একটা ফ্যামিলি ধরেন অ্যাডাল্টের হিসাব আছে সিক্স হান্ড্রেড গ্রামস করে দেওয়া হয়, এখন ওই হিসাবে আমরা দিচ্ছি।
হুম হুম। আর তেল?
তেলের আমাদের হাফ লিটারের বোতল আছে, ওইটাকে আমরা ডিভাইড করে দিচ্ছি।
হুম। আর শহরে এখন পর্যন্ত কটি ত্রাণ শিবির খোলা হয়েছে?
আহ, আটটা।
একটা। Thank you.